24টা বিশ্ববিদ্যালয় বি ইউনিট ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। সো পরীক্ষা দিয়ে আসার পরে সো তোমরা অনেকেই টেনশনে আছো, বারবার বেশি বেশি কোশ্চেন করছো, অনেক ফোন দিচ্ছ যে ভাইয়া বি ইউনিটে কাটমার্কটা কত হবে বা কত পজিশনের মধ্যে থাকলে বা সেফ জোনটা কত হবে, আমি যদি এত মার্ক পাই আমি কি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাবো কি না। সো তোমরা অনেকেই নানান রকম কোশ্চেন করছো। সো কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে নিয়ে আলোচনা করবো এবং কত মার্ক পেলে তুমি হচ্ছে সেফ জোনে থাকবা, সো এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, গুচ্ছ বি ইউনিট কাটমার্ক 2024, এবছর 2024 সালে আমাদের ভর্তি পরীক্ষাটা সম্পন্ন হয়ে গেছে। সো গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা আমাদের সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে দিয়ে দিবে। কত? দেখো, 3 থেকে 4 দিন, 3 থেকে কত? 3 থেকে 4 দিনের মধ্যে হচ্ছে আমাদের রেজাল্টটা পাবলিশ করে দেবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে ভাইয়া ফার্স্ট অফ অল দেখি, আমাদের হচ্ছে বাংলায় পরীক্ষা দিতে হয়েছে, ইংলিশ দিতে হয়েছে এবং জিকে দিতে হয়েছে। এই তিনটা সাবজেক্টের উপর ভিত্তি করে আমাদের গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ভাইয়া বাংলার কোশ্চেন কি ছিল? বাংলার কোশ্চেন মোটামুটি তোমার স্ট্যান্ডার্ড লেভেলের ছিল, মোটামুটি কোশ্চেন ইজি ছিল। সো সেক্ষেত্রে বাংলা কোশ্চেন ধরাই যায় যে ইজি ছিল, কারণ প্রত্যেকটা ছেলে মেয়ে মোটামুটি বাংলা সাবজেক্টে ভালো করবে, ইংলিশে করুক বা না করুক, বাংলাতে মোটামুটি আশা করা যায় যে ভালো করবে। সো সেক্ষেত্রে দেখো অনেকেই আছে, দেখো ইংলিশ কোশ্চেনটা বিগত কয়েক বছরের তুলনায় কিন্তু এবছর ইংলিশ কোশ্চেনটা স্ট্যান্ডার্ড মানের হয়েছে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড মানের হয়েছে, মোটামুটি কোশ্চেন খুব কঠিন না, আবার খুব কিন্তু সহজ না। যারা পড়ছো মোটামুটি, যারা একটু ভালো প্রিপারেশন নিয়েছিলে তারা মোটামুটি ভালো কিছু আনসার দিয়েছো, হয়তো তোমার কাছে কঠিন মনে হয়েছে, বাট যারা একটু ভালো করে পড়াশোনা করছে, গুছিয়ে প্রিপারেশন নিয়েছে, মোটামুটি তারা কিন্তু ইজিলি আনসার করে চলে আসতে পারছে। সো সেই ক্ষেত্রে দেখো এখানে মোটামুটি আমাদের স্ট্যান্ডার্ড মানের কোশ্চেন হয়েছে, ঠিক আছে। জিকে কোশ্চেনও মোটামুটি আমি প্রত্যেকটা কোশ্চেনই দেখলাম, 100টা কোশ্চেনই তোমাদের সুন্দর করে দেখলাম, আবার আইডেন্টিফাই করে দেখলাম, মোটামুটি কোশ্চেন কিন্তু তোমাদের স্ট্যান্ডার্ড মানেরও হয়েছে। সো আশা করা যায় যে কোশ্চেন স্ট্যান্ডার্ড মানেরই আছে। সো দেখো এখন কথা হচ্ছে যে ভাইয়া চান্স পেতে হলে আমাকে কত মার্ক প্রয়োজন হবে? চান্স যদি পেতে চাই, দেখো কোনো শিক্ষার্থী যদি ভর্তি পরীক্ষায় 70+ পায় বা 70-এর কাছাকাছি থাকে বা এই টাইপের মার্ক থাকে, তাহলে দেখো ভালো সাবজেক্ট, ভালো বিশ্ববিদ্যালয় সবগুলোই পাবা। তুমি ভালো সাবজেক্টও পাবা, তুমি যদি মনে করো আইন নিয়ে পড়বো, ইংলিশ নিয়ে পড়বো, তুমি চাইলে পারবা, ইকোনমিক্স নিয়ে পড়তে চাইলে সেটাও পারবা, আর সাংবাদিকতা নিয়ে পড়তে চাইলে তুমি সেটাও পারবা, জার্নালিজম নিয়ে পড়তে চাইলে তুমি সবই পারবা। এক কথায় তুমি সব পারবা, প্রত্যেকটা ইউনিভার্সিটি সব পারবা। তুমি যদি মনে করো জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ো, তুমি জগন্নাথেই পাবা। তুমি যদি মনে করো সাস্টে পড়বো, তুমি সাস্টেই সাবজেক্ট পাবা, যদি 70-এর কাছাকাছি থাকে বা 70+ থাকে। এরপরে দেখো 65+, 65+ যদি থাকে মোটামুটি সাবজেক্ট এবং মোটামুটি সাবজেক্ট এবং মোটামুটি ইউনিভার্সিটি তুমি কিন্তু কি পেয়ে যাবা, মোটামুটি ইউনিভার্সিটি তুমি কিন্তু ভালো পেয়ে যাবা, ঠিক আছে। মোটামুটি সাবজেক্টও পাবা, মোটামুটি হচ্ছে ইউনিভার্সিটি তুমি পেয়ে যাবা। এখন কথা হচ্ছে যে ভাইয়া একটা জিনিস চিন্তা করে দেখো, প্রায় 95,000 ছেলে মেয়ে কিন্তু তোমাদের 24টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখন বলতে পারো আসন কিন্তু তোমাদের খুব একটা বেশি নেই, সো সেক্ষেত্রে 6000 মতো সামথিং আসন সংখ্যা রয়েছে। সো সেই জিনিসটা তোমার মাথার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস দেখো, ম্যাক্সিমাম ছেলেমেয়ে কি করে, আর তোমার একমাত্র বি ইউনিট যেখান থেকে হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে সবচেয়ে কম শিক্ষার্থী টানে, ওয়েটিং লিস্ট থেকে সবচেয়ে কম শিক্ষার্থী টানে হচ্ছে বি ইউনিটের। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে যাদের স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া, মানে ও যদি চারুকলাতেও চান্স পায় ঢাকা ইউনিভার্সিটিতেই ভর্তি হবে শিক্ষার্থী। সো এইরকম জিনিসটা। আর সায়েন্সের শিক্ষার্থীদের ক্ষেত্রে বিষয়টা এমনটা হয় না। দেখো ঢাকা ইউনিভার্সিটি ওর পছন্দের সাবজেক্ট পায় না, বাট গুচ্ছে পাইছে, বা জগন্নাথে ভালো সাবজেক্ট পাইছে, বা জাহাঙ্গীরনগরে ভালো সাবজেক্ট পাইছে, সে কিন্তু চলে যাবে। আর বি ইউনিটের শিক্ষার্থী বিগত যেহেতু এইটা নিয়ে অনেক এক্সপিরিয়েন্স রয়েছে আলহামদুলিল্লাহ, বি ইউনিটের যারা আছে মূলত ঢাকা ইউনিভার্সিটি হলে তারা ঢাকা ইউনিভার্সিটি টার্গেট করবে। আর দেখা যাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভালো মোটামুটি সাবজেক্ট হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা ভর্তি হয়ে যায়। এই ক্ষেত্রে তোমাদের ওয়েটিং লিস্ট থেকে শিক্ষার্থী হচ্ছে কম টানে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে দেখা যাবে যাদের 55 প্লাস পর্যন্ত আছে তারা হচ্ছে সেফ জোন, আশা রাখিও ইনশাল্লাহ সেফ জোনে থাকতে পারো। 55 প্লাস হলে অপেক্ষা করতে হবে, কারণ হুট করে এখন তো অপেক্ষা করতে হবে কেন ভাই, এই কথাটা কেন বললেন? দেখো এইগুলো যাদের পজিশন আছে তারা হচ্ছে ইজিলি সাবজেক্ট পেয়ে যাবা। 55 প্লাস পেলে তুমিও সাবজেক্ট চয়েস দিতে পারবে, তোমার সাবজেক্ট চয়েসের সাবজেক্ট পাওয়ার পরিসংখ্যানটা মানে তুমি যে সাবজেক্টটা পাবে এটার জন্য তোমাকে একটু অপেক্ষা করতে হবে, একটু কি করতে হবে, বেশি অপেক্ষা করতে হবে। যারা ভালো সাবজেক্ট পেয়েছে তারা একাধিক বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট অর্জন করে রাখবে বা ভালো সাবজেক্টের জন্য মাইগ্রেশন করে রাখবে। তোমার জন্য একটু কি করতে হবে, তোমাকে একটু অপেক্ষা করতে হবে শেষ, মানে এটার একটু লেন্থলি একটু প্রসেস থাকে। সো প্রসেসগুলো তোমরা ইতিমধ্যে বুঝতে পারবা। সো এই নিয়ে তোমাদের অনেকগুলো ভিডিও দিয়ে দেবো, তোমাদের গাইডলাইনগুলো প্রকাশ করে দেবো ইনশাআল্লাহ। এরপর দেখো বিশ্ববিদ্যালয় প্লাস সাবজেক্ট পাবেন, 55 প্লাস থাকলে বিশ্ববিদ্যালয় পাবেন প্লাস সাবজেক্টও পাবেন। এর চেয়ে কম হলে তোমার জন্য ভাই কষ্ট হয়ে যাবে বি ইউনিটের। যতই বলো কোশ্চেন ইজি হয়েছে, যতই যেই যাই বলো কোশ্চেন সহজ হয়েছে কঠিন হয়েছে, বাট দিন শেষে দেখো কত হাজার, 95,000 ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, 12,000 মতো আসন সংখ্যা রয়েছে, যারাই চান্স পায় তারাই ভর্তি হয়েছে। সো সেক্ষেত্রে তুলনামূলক কাটমার্কটা একটু বেশি লাভ, বেশি প্রয়োজন হয়। বিগত বছর যাদের 55, 54, 55 ছিল তারা কিন্তু শেষ পর্যন্ত সাবজেক্ট পাইছে, ঠিক আছে? সো সেক্ষেত্রে আশা করা যায় যে আমাদের যদি 55 প্লাস থাকে বা 55 থাকে, সো আমরাও ইনশাল্লাহ একটা সাবজেক্ট কি পাবো, পেয়ে যাবো। এবং আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা তোমাদের তো মোটামুটি পরীক্ষা দেওয়া শেষ, আর একটা মাত্র পরীক্ষা আছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ। সো তোমরা যারা 7 কলেজের জন্য প্রস্তুতি নিচ্ছ বিশেষ করে, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা suggestion batch plus exam batch রয়েছে। দেখো 7 কলেজ মডেল টেস্ট ব্যাচ রয়েছে স্পেশালি তোমাদের জন্য, যেটার ফি হচ্ছে অনলি 200 টাকা। এই 200 টাকায় কি পাবো ভাইয়া? এই 200 টাকায় পাবো হচ্ছে 70 প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকছে, এবং তোমাদের বাংলার জন্য সাজেশন থাকছে, ইংলিশের জন্য স্পেশাল সাজেশন পিডিএফ থাকছে, জিকের জন্য স্পেশাল পিডিএফ সাজেশন থাকছে। এখানে তোমাদের মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য চান্স পাওয়া একদম ইজি, কারণ প্রতিটা সাবজেক্টের বিপরীতে তোমার আর 2 থেকে 3 জন শিক্ষার্থী কি করে, 2 থেকে 3 জন শিক্ষার্থী হচ্ছে প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে। যদি একটু ভালো করে প্রিপারেশন নিতে পারো, একটু যদি গুছিয়ে প্রিপারেশন নিতে পারো, 7 কলেজে তোমার একটা সাবজেক্ট সুনিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আমরা যেভাবে গাইডলাইনগুলো দিব, যেভাবে তোমাদের এই যে কয়টা দিন সময় আছে, এই কয়টা দিন যদি ভালো করে একটু পড়তে পারো, ভাইদের এক্সামগুলো দিতে পারো, ভাইদের সাজেশনগুলো যদি একটু ভালো করে পড়ে যেতে পারো, ইনশাল্লাহ আশা করা যায় তুমি ইজিলি 7 কলেজের চান্স পেয়ে যাবে। একদমই হতাশ হওয়া যাবে না, একদমই টেনশন রাখা যাবে না, একটু পড়ো ইনশাল্লাহ হয়ে যাবে। জিএসটি পরীক্ষা যেহেতু হয়ে গেছে, মাথা থেকে এই ভূতটা তোমাকে কি করতে হবে, ঝেড়ে ফেলতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর কে কয়টা আনসার করেছো একটু ভাই কমেন্ট বক্সে কমেন্টে।